জ্যৈষ্ঠ গড়িয়ে যখন আসা শুরু, নতুন জোয়ারের পানিতে আস্তে আস্তে চতুর্দিকে কানায় কানায় পরিপূর্ণ হওয়া শুরু করেছে। তাই সময়ের সাথে পাল্লা দিয়ে গ্রাম অঞ্চলের সাদামাঠা মানুষগুলো মাছ ধরার জাল তৈয়ারে এখন সদা ব্যস্ত। শখের জালখানা তৈরি করে নতুন পানিতে নতুন মাছ ধরে গরম ভাতে নতুন মাছের ঝোলে মজ্জা করে সবাই একসাথে খাবে, এটাই এখন তাদের সংকল্প। কেউ বা পুরনো জালকে মেরামত অথবা আবার কেউ বা নতুন জাল বাজার থেকে এনে সেটিং করা নিয়ে তুরগুল। আর এই তুরগুল মেটাতে শুধু একজনকেই কাছে পাওয়া যায়, সে হলো জাল সেটিং করার উস্তাদ আমাদের ঠান্ডুভাই। বাজারে এসে বাজারে এসেছে চা খাওয়ার জন্য, কিন্তু স্বস্তি নেই। তাই ভাই আমার জালটা একটু সেটিং করে দিন, কোথায় আর চা খাওয়া উপকার।